আপনি কি জানেন যে গুণ আর ভাগ একই জিনিস? গুণ আর ভাগ একই জিনিস, গুণ আর ভাগ আলাদা জিনিস না। হয়েছে? গুণ আর ভাগ আলাদা জিনিস না। কিভাবে? মনে করেন আপনি 5কে, এদিকে তাকান, 5কে আপনি 2 দিয়ে ভাগ করবেন, 5কে 2 দিয়ে ভাগ, এই যে এটা ছিল 5, 5কে 2 দিয়ে ভাগ। একজন বলছে না 5কে আমি 2 দিয়ে ভাগ করবো না, 5কে আমি হাফ দিয়ে গুণ করব। তো 5কে হাফ দিয়ে গুণ করা মানেই তো 2 দিয়ে ভাগ। তার মানে হচ্ছে গুণ আর ভাগ আলাদা কিছু না, গুণ এবং ভাগ আলাদা কিছু না। তার মানে ভাগ এক প্রকার গুণ, ভাগও এক প্রকার গুণ। তার মানে এই ক্ষেত্রেও মনোযোগ দিন, হ্যাঁ, এই ক্ষেত্রেও আপনার ভাগের ক্ষেত্রেও যদি অসমতার উভয় পাশে যদি আপনি ধনাত্মক কোনো সংখ্যা দিয়ে ভাগ করেন তাহলে অসমতার চিহ্নের পরিবর্তন হবে না। কিন্তু অসমতার উভয় পাশে যদি আপনি ঋণাত্মক কোনো সংখ্যা দিয়ে ভাগ করেন সেক্ষেত্রে অসমতা মুখ ঘুরে নেবে, লজ্জা পাবে। ঠিক আছে, এবার দেখেন, মনে করেন ভাগ অপারেশন, খেয়াল করেন, মনে করেন যে 5, আচ্ছা 5 নিব না, আমি লিখবো হচ্ছে আচ্ছা 5 is greater than 3, এ কথা সত্য? এ কথা কি সত্য না? 5 3-এর চেয়ে বড়, এটা সত্য না? এটা তো সত্য। হ্যাঁ, এখন আমি উভয় পাশে 2 দিয়ে ভাগ, 2 দিয়ে ভাগ, তাহলে এই পাশে ভাগ করলে কি হবে 5/2, আর এই পাশে ভাগ করলে হবে 3/2। তাহলে এই যে 2 দিয়ে ভাগ করছি, 2 কিন্তু একটা ধনাত্মক সংখ্যা। এগুলো রিয়েল এক্সাম্পল, মানে যাতে বুঝতে পারেন যে আসলে ঘটনাটা কি হচ্ছে। তো একটা ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করছি, ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে কি হবে? অসমতার চিহ্ন কি ঘুরবে না ঘুরবে না? এটা ডিপেন্ড করবে কিসের উপর। 5/2 মানে কি 2.5 না 2.5, আর 3/2 মানে কি 1.5। আচ্ছা, এই 2 দিয়ে ভাগ করার আগে কোন পাশে বড় ছিল? এই পাশে বড় ছিল। 2 দিয়ে ভাগ করার পরেও কিন্তু এই পাশেই বড় আছে, তাহলে এই পাশে বড় আছে, তার মানে এই পাশে ছোট, তার মানে তীরের মাথাতে এদিকেই যাবে। তার মানে 2 দিয়ে 2 একটা ধনাত্মক সংখ্যা, তার মানে ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করার আগেও যেমন ছিল, ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করার পরেও, মানে ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করার আগেও যে পাশে বড় ছিল, ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করার পরেও সেই পাশেই বড় আছে, তার মানে চিহ্ন ঘোরানো যাবে না। এই জন্য কোনো অসমতাকে ধনাত্মক কোনো সংখ্যা দিয়ে গুণ করলে অসমতার চিহ্নের কোনো ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে অসমতার চিহ্নের কোনো পরিবর্তন হয় না। কিন্তু ঋণাত্মক কোনো সংখ্যা দিয়ে আপনি কি করেন, যেমন মনে করেন এটা হচ্ছে 5 is greater than 3, এবার আপনি -2 দিয়ে ভাগ করেন, -2 দ্বারা ভাগ, তাহলে এই পাশে হচ্ছে 5 বাই -2, আর এই পাশে হচ্ছে 3 বাই -2। 5 বাই -2 মানে হচ্ছে -2.5, 3 বাই মাইনাস 2 হচ্ছে -1.5। এখন বলেন মাইনাস আড়াই বড় নাকি মাইনাস দেড় বড়? যত মাইনাসের পরে যত বেশি মান সেটা তত ছোট। তাহলে মাইনাসের পরে এটা আড়াই, এটা ছোট, মাইনাসের পরে যত ছোট মান সেটা বড়, তাহলে এখানে এটা বড়। তা মাইনাস সংখ্যা দিয়ে ভাগ করার আগে এই পাশে বড় ছিল, মাইনাস সংখ্যা দিয়ে ভাগ করার পরে এই পাশে বড় হয়ে গেছে, তার মানে উল্টে গেছে। তাই আমরা এই চিহ্নটাকে ঘুরাই দিতে হবে, কারণ এই চিহ্ন ঘুরাই না দিলে তো গণিতের সত্যতা ঠিক থাকবে না। তাই এই চিহ্ন চলে যাবে এরকম, কারণ এই পাশ বড় হয়ে গেছে। এই জন্য নেগেটিভ কোনো সংখ্যা দিয়ে অসমতার উভয় পাশে যখন ভাগ করবেন তখন অসমতা লজ্জা পাবে, মুখ ঘুরাই নিবে। তাহলে আমরা দুইটা জিনিস শিখলাম, ভাগ আর গুণের ক্ষেত্রে একই হিসাব। মনে রাখবেন, কোনো অসমতার উভয় পাশে কোনো ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করেন বা ভাগ করেন সেক্ষেত্রে অসমতার চিহ্নের কোনো পরিবর্তন হবে না, ওকে? আর কোনো অসমতার উভয় পাশে ঋণাত্মক কোনো সংখ্যা দিয়ে গুণ করেন বা ভাগ করেন সেক্ষেত্রে অসমতার মুখ ঘুরে যাবে, অসমতা লজ্জা পাবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল গুণ ভাগ অপারেশন।